খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা যারা বাচ্চা উড়াইবেন ছাড়াছাড়ি করবেন, এই দেখেন নটটা পুরনো বাগা কবুতর দর্শক, নটটা ক্রুজে আসছিল দর্শক, ক্রুজ প্রায় শেষ হয়ে গেছে, পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, যার পছন্দ হয় দর্শক জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটা ভালো দর্শক মাত্র বারোশো টাকা। আমি চোখগুলো ধরে দেখা দিচ্ছি আপনাদের। দর্শক এই দেখেন নটটা অনেক সুন্দর কবুতর, এটা কিন্তু এটা মোল্ডিং এ থাকার কারণে ওর আসল কালারটা দর্শক বোঝা যাইতেছে না। এবং এই ওর চোখটা দেখেন আপনারা, পুরান কবুতর, এই যে দেখেন চোখ। দর্শক এই যে মাঝে দেখেন খুব সুন্দর কবুতর, দুইটা কবুতরই, এবং বাচ্চাগুলো অনেক ভালো ফ্লাই করবে দর্শক, তিন চার ঘন্টা প্লাসে বাচ্চা উড়াইতে পারবেন আপনারা। এই দর্শক পেয়ারটা।